টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হিরোর কারিশমা, দুই লাখ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন ফোর বি ডাবল ডিস্ক পেয়ে যাবেন।
এক লক্ষ বিশ হাজার।
এবিএস পেয়ে যাবেন আজকে মাত্র অনলি দুই লক্ষ দশ হাজার টাকা, অবিশ্বাস্য প্রাইস, দুই লাখ দশ হাজারে পেয়ে যাবেন আজকে এবিএস, অবিশ্বাস্য প্রাইস বললাম না।
কত? দুই লাখ দশ হাজার।
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, সতেরো মডেলের গাড়ি।
এক লক্ষ।
আসসালামু আলাইকুম। আজকে দেখেন সকাল সকাল চলে আসলাম মনির এন্টারপ্রাইজের লাইভে, যেহেতু কালকে আমরা স্ট্যাটাস দিয়ে দিয়েছিলাম। তো দেখেন আজকের কালেকশন গুলো আগে দেখাই দিই। এই যে দেখেন R one five, R one five, R one five, R one five, R one five. এই দেখেন নেকেট ভার্সনের জিক্সার দুই দুইটা আছে। তারপরে দেখেন জিপিএস ডায়মন্ড আছে। এরপর দেখেন G S X R black colour, red colour, yellow colour, red colour, আপনার কোনটা দরকার দেখেন সব গাড়ি কিন্তু আছে। এরপরে কিন্তু আছে হিরোর কারিশমা ইয়েলো কালার। এরপর দেখেন এসএফ আছে এক দুই তিন চার পাঁচ, দেখেন কতগুলো এসএফ আছে। এরপর আছে ফোর বি, এরপর আছে হর্নেট, জিক্সার, পালসার। তারপরে এখানে কিন্তু কয়েকটা ছোট গাড়ি আছে, টিভিএস স্ট্রাইকার আছে, ডিসকভার আছে, হর্নেট আছে। সো ভিউয়ার্স, আপনাদের কার কোন গাড়িটা দরকার, আর শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। অনেকেই অ্যাড্রেসটা জানতে চান যে ভাই অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা বলেন। শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিলাম। দেখেন এইখানে কিন্তু একটা ডিসকভার গাড়ি আছে।
ডিসকভার
অনেকেই কিন্তু ছোট গাড়ি খুঁজছেন যে ভাই আমি একটা ফুড পান্ডা চাকরি করবো বা মনে করেন পাঠাও চালাবো, রাইড শেয়ার করবো, তাদের জন্য দেখেন দুইটা চাকা আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশনের। আর এই গাড়িটা কিন্তু আজকে প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ডিসকভার একশো পঁচিশ সিসি।
অনলি পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
এর পাশাপাশি দেখেন একটা হর্নেট আছে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের একটা হর্নেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা দুটো ফ্রেশ।
ডাবল ডিক্সের
আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ,
এর পাশাপাশি দেখেন একটা টিভিএস এর রেডিয়ন আছে, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দিলাম আজকে এটাও পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার।
এরপরে দেখেন এই যে একটা টিভিএস স্ট্রাইকার আছে, স্ট্রাইকার কিন্তু আসলে পাইকারি রেটে কিনতে গেলেও ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগে।
স্ট্রাইকার
আর আজকে মনির এন্টারপ্রাইজে পেয়ে যাবেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, তাও আবার আঠারো মডেলের গাড়ি।
অনলি পঁয়ষট্টি হাজার। আঠারো মডেলের টিভিএস স্ট্রাইকার
আর গাড়ি কিন্তু কন্ডিশন দেখতেছেন আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, মাত্র অনলি ষাট হাজার টাকা। এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু একটা পালসার আছে, পালসারটা হচ্ছে আপনার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রথম মালিক স্মার্ট কার্ড। আর এই স্মার্ট কার্ডের গাড়িটা পেয়ে যাবেন আজকে মাত্র অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার।
আজকে আরো দুই হাজার কম দিলাম, আট হাজার টাকা, এক লাখ আট, এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজারের নাম্বার করা গাড়ি,
দেখেন এখানে কিন্তু জিক্সার মনোটন আছে, অনেকে জিক্সার মনোটন খুঁজছিলেন যে জিক্সার মনোটন, তাও আবার double disc, black colour, black colour double disc, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, উনিশের মডেল। আর উনিশের মডেলের এই গাড়িটা আজকে পেয়ে যাবেন মাত্র অনলি এক লাখ তিরিশ হাজার টাকা আজকে দিয়ে দিলাম, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
উনিশের মডেল, এক লক্ষ তিরিশ। ডাবল ডিক্সের গাড়ি, উনিশের মডেল,
সো ভিউয়ার্স, যারাই যেখান থেকে জয়েন করছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন যে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমাদের এখানে কিন্তু মনোটন গাড়ি আরো একটা চলে আসছে, ইয়েলো কালার গাড়িটা দেখেন, ইয়েলো কালার একটা গাড়ি চলে আসছে। আর এই গাড়িটা কিন্তু প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, সতেরো মডেলের গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকা, সতেরো মডেলের সিঙ্গেল ডিস্ক।
এক লক্ষ বিশ হাজার।
দেখেন গাড়িটার কন্ডিশন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর যেহেতু গাড়িটা চালাই আসছে তো দেখলেন গাড়িটার কন্ডিশন, মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
নাম্বার করা না? মিরপুর বিআরটির, মিরপুর বিআরটি নাম্বার করা।
হ্যাঁ, মিরপুর বিআরটি নাম্বার তেত্রিশ সিরিয়াল।
ওকে,
এরপর আসেন দেখেন এখানে একটা হর্নেট আসছে, এটা হচ্ছে ডাবল এলইডি ডাবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চাকাগুলোর কন্ডিশন দেখেন, এখন পর্যন্ত কিন্তু গুটিগুলো উঠে নাই। আর এই গাড়িটা কিন্তু প্রাইসটা থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যাদের দরকার এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন এই হর্নেটটা।
এক লক্ষ চল্লিশ হাজার,
এর পাশাপাশি ফোর বি, ফোর বি কিন্তু আজকে এক পিস আছে, ডাবল ডিস্কের ফোর বি, স্মার্ট কার্ড, প্রথম মালিক, উনিশের মডেলের গাড়ি। আর এই গাড়িটা পেয়ে যাবেন আজকে মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন ফোর বি ডাবল ডিস্ক, নাম্বার করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ বিশ হাজার নাম্বার করা। মির
আর এই গাড়িটা প্রাইস থাকবে আজকে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো।
দেখেন পিছনের চাকাটা দেখেন একেবারে নতুন কন্ডিশন, সাইজ সিরিয়াল, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন আজকে এবিএস টা পেয়ে যাবেন, এবিএস পেয়ে যাবেন আজকে মাত্র অনলি দুই লক্ষ দশ হাজার টাকা, অবিশ্বাস্য প্রাইস, দুই লাখ দশ হাজারে পেয়ে যাবেন আজকে এবিএস, অবিশ্বাস্য প্রাইস বললাম না।
কত? দুই লাখ দশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
একুশের মডেলের গাড়ি, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। দেখেন এই যে ব্ল্যাক কালার আবার একটা এসএফ আছে, ব্ল্যাক কালার, দুইটা টাকাই কিন্তু একেবারে নতুন, গাড়িটা কিন্তু একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
এর পাশাপাশি যে রেড কালারটা আছে, রেড কালারটা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ পনেরো।
এটাও দুই লাখ বিশ।
দেখেন এসএফ এর কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, কালারেও কিন্তু কোনো ঘাটতি নেই। দেখেন আপনার কোন কালারটা দরকার, এক দুই তিন চার, চারটা কালারে কিন্তু চার রকমের কালার, আপনার যেই কালারটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। চার রকমের চারটা কালার আছে এসএফ, যার যেটা পছন্দ ইনশাল্লাহ এসে নিতে পারবেন।
এমডি লিপন ভাই
চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হিরোর কারিশমা, দুই লাখ চল্লিশ হাজার টাকা। এরপর আজকে কিন্তু তিন লাখের নিচে পেয়ে যাবে জিএসএক্স, তিন লাখের নিচে, তাও আবার কিন্তু এবিএস টা দেখেন একটু এবিএস টা দেখেন, তাও কিন্তু আবার এবিএস পেয়ে যাবেন মাত্র আজকে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুইশো দশ, তিন লাখের নিচে এবিএস দুই লাখ পঁচানব্বই,
আজকে নব্বইতে দিয়ে দেবেন, দুই লাখ নব্বই, দুই লক্ষ নব্বই হাজার টাকায় জিএসএক্স আর, তাও আবার এবিএস ভার্সন।
দুই লাখ নব্বই হাজারের নাম্বার করা জিএসএক্স। আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস
এরপরে দেখেন এখানে কিন্তু আরো এক দুই তিন চার, আরো কিন্তু চার চারটা কালেকশন আমাদের এখানে আছে জিএসএক্স আর। তাও দেখেন এই দেখেন এই যে এবিএস ভার্সনটা, এটা হচ্ছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পাঁচ মালিক, স্মার্ট কার্ড। আর এইটা পেয়ে যাবেন মাত্র অনলি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ,
এর পাশাপাশি দেখেন আরো একটা রেড কালার আছে, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ।
এটাও তিন লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, ব্ল্যাক কালার
এখানে কিন্তু আরো দুই দুইটা গাড়ি আছে দেখেন, এইটা পেয়ে যাবেন তিন লাখ বিশ হাজার টাকা আজকে, তিন লক্ষ বিশ হাজার টাকা, তাও কিন্তু A B S version, A B S version dual channel, তাও আবার মনে করেন যে একুশের গাড়ি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
তিন লক্ষ বিশ হাজার, এটাও dual channel ABS,
এর পাশাপাশি আরেকটা আছে দেখেন, এটা পাবেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, দুই লাখ নব্বই, তিন লাখ বিশ।
এটা তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ বিশ।
এক দুই তিন চার পাঁচ, দেখেন জিএসএক্স এর কিন্তু পাঁচ পাঁচটা কালেকশন আছে। আপনাদের যার যেই গাড়িটা দরকার ইনশাল্লাহ আইসা মনের মতো চালাইয়া দেখা তারপর ইনশাল্লাহ গাড়ি নেবেন। Monir Enterprise মানে কিন্তু ধামাকা, অবশ্যই আসতে হবে। আর আমাদের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আসেন সামনে দেখাই।
সালিম রেজা ভাই বলতেছে আমি নিতে চাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার সময় নাম্বারে যোগাযোগ করুন। সাতশো নম্বরে।
এরপরে দেখেন এখানে দুই দুইটা জিপিএস যেমন আছে, একটা আছে এবিএস, একটা আছে নন এবিএস। দেখেন গাড়ি দুইটা, এই দেখেন এটা হচ্ছে নন এবিএস, এটা হচ্ছে এবিএস। আর দুইটা গাড়ি কিন্তু ব্ল্যাক কালার, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আর এটা থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে।
দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ, দুই লাখ চল্লিশ, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। এবিএস দরকার না নন এবিএস দরকার, যার যেটা দরকার ইনশাল্লাহ আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে গাড়ি নেবেন।
ওকে,
এরপরে দেখেন এখানে কিন্তু দুইটা জিক্সার নেকেড ভার্সন আছে, এফআই এবিএস, দুইটাই কিন্তু এফআই এবিএস।
এফআইবিএস
এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র অনলি দুই লাখ টাকা প্রাইস। এর পাশেরটা হচ্ছে একুশের মডেল, মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার টাকা কি এফআই এবিএস দেওয়া সম্ভব? দেন ইনশাল্লাহ সম্ভব, মাত্র এক লাখ আশি, দুই লাখ। এরপর দেখেন এখানে কিন্তু বেশ কিছু আর ওয়ান ফাইভের কালেকশন রয়েছে। আজকে আমরা আর আর ওয়ান ফাইভের কালেকশন গুলো দেখাই। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়ি একেবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, চাপাবাজি না, আসবেন, আইসা গাড়ি চালাবেন, দেখবেন। যারা দীর্ঘদিন যাবৎ মনির এন্টারপ্রাইজের সাথে সংযুক্ত আছেন ইনশাল্লাহ আমাদের গাড়িগুলো নেন এবং আমাদের সাথে যোগাযোগ আছে, অবশ্যই তারা জানেন যে আমাদের কালেকশনগুলো কিরকম থাকে। তো দেখেন এখানে কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন চাকাগুলোর কন্ডিশন দেখেন, ডুয়েল চ্যানেল এবিএস ইন্ডিয়ান ভার্সন। এটা হচ্ছে আপনার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ি কন্ডিশন একবার বাইশের মতন। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার,
এর পাশাপাশি দেখেন তিন তিনটা রেড কালার আছে, দেখেন এক দুই তিন, তিনটা রেড কালার গাড়ি আছে, আর তিনটাই কিন্তু একুশের মডেল, তিনটা গাড়ি একুশের মডেল, আর তিনটাই কিন্তু Indian version, dual channel A B S, একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন।
একুশের মডেল।
প্রত্যেকটা গাড়ি আইসা চালাইয়া দেখা, না দেখলে বুঝবেন না, অবশ্যই আইসা চালাই দেখা তারপর নিতে পারবেন। বাইশের রেজিস্ট্রেশন আছে, একুশের রেজিস্ট্রেশন আছে, তিনটা গাড়ি ইনশাল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। যাদের দরকার অবশ্যই দেখেন এক দুই তিন, আর তিনটা গাড়ি কিন্তু ইনশাল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা গাড়ি দেখেন, চাকাগুলো দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, কোনো ঘষা মাজা নেই।
আচ্ছা,
দেখেন গাড়িটা দেখেন, কোথাও কোনো ঘষা মাজা কিছু নেই, আইসা চালাই। মূলত আসলে দেখেন এই সকালবেলা গাড়িগুলো আসলে বাইরে বের করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, হয়তো আমাদের শোরুমের ভিতরে যখন গাড়িগুলো একসাথে থাকে আপনারা ভালো করে দেখতে পারেন না লাইভটা দিলে, যার কারণে আমরা গাড়িগুলো একবারে মনে করেন বাইরে নিয়ে আসছি সকালবেলা, যাতে ভালো করে আপনারা দেখতে পারেন। এবং কি এখানে আইসা কিন্তু টেস্ট ড্রাইভ দিয়া চালাইয়া দেখে নেওয়ার মতো অপশন আছে। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে গাড়িগুলো ইনশাল্লাহ নেবেন। দেখেন এক দুই তিন, এই তিনটার ভিতরে যেইটা নেন আজকে প্রাইস থাকবে মাত্র তিন লাখ তিরিশ করে, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ করে। ওকে,
এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু একটা ইন্দো ভার্সন আছে, অনেকে কিন্তু ইন্দো খুঁজেন যে ভাই আসলে ইন্দোনেশিয়ান আছে কিনা।
ইন্দোনেশিয়ান।
দেখেন চাকাটা দেখেন একেবারে নতুন ভাই, এখন পর্যন্ত কিন্তু দাগটা উঠে নাই, দেখছেন গাড়ি। আর গাড়ির বাকি কন্ডিশন দেখেন, গাড়িটা কিন্তু পলি করা, আসলে এই কারণে ট্রি দেখেন, দেখেন গাড়িটা কিন্তু ফুল গাড়ি পলি করা। দেখেন এই দেখেন, আপনাদের একটু পলিটা উঠে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন পলিটা দেখছেন, ফুল গাড়িটা কিন্তু পলি করা। আর এই পলিটা উঠে ফেলাইলে কিন্তু গাড়ি একেবারে চকচকে ইনশাল্লাহ। তো এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। যাদের এই বাজেটের ভিতরে গাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেট, নয় নম্বর দোকান।